Morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। এটা পুঁই শাক আছে, কুমড়ো আছে, আলু আছে, ফুলকপি আছে, বেগুন আছে, আর এদিকে পুঁই শাক আছে, এদিকে বড়ি আছে, ফোড়নের জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে একটা পেস্ট করে রেখেছি আমি, জিরে ধনের গুঁড়ো, আদা পেস্ট করে আমি রেখেছি। এখানে টমেটো আর লঙ্কা আছে। তো বন্ধুরা, প্রথমে আমি বড়িটা ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি দেখো। তো কড়াইয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন তেল। তো প্রথমে আমি বড়িটা ভাজতে থাকি বন্ধুরা, তোমরা সাথে থাকো। অতি সংক্ষেপে অতি নর্মাল একটা রেসিপি করছি, কিন্তু পুঁইশাকের তরকারি আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, বড়িটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এই সবজিটা একটু ওই তেলে ভেজে নেব। তো বন্ধুরা, সামান্য একটু আমি ভেজে নেব, তারপরে আসছি আবার। বন্ধুরা, একদম নর্মাল একটা সবজি আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো, সাথে থাকো। রোজ রোজ মাছ মাংস খাওয়া ভালো না কিন্তু, তাই না বন্ধুরা? দেখো ক্যামেরাটা নড়ে যাচ্ছে। তো এটা আমি একটু ভাজা ভাজা করে নেব, সঙ্গে থেকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, সবজিটা একটু আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছো। আর এদিকে কড়াইয়ে আমি আর একটু তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নিরামিষ পছন্দ করো তাদের অবশ্যই এই তরকারিটা ভালো লাগবে। আর যারা না পছন্দ করো তারাও একদিন তো খেতে পারো না নিরামিষ, খুব ভালো লাগে। আর পাঁচমিশালি তরকারি সত্যিই খুব ভালো লাগে, রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, আমার তো খুব ভালো লাগে। আরও যদি তার মধ্যে বড়ি পড়ে। তো বন্ধুরা, তেলটা গরম হতে থাকুক, আবার আসছি। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেব পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা।
ফোড়নটা ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এই পর্যায়ে আমি ভাজা সবজিগুলো আবার দিয়ে দেব। দিয়ে দেব শাকটা, দিয়ে দেব কেটে রাখা টমেটো কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেব বড়িটা। এবার সব মিলিয়ে আবার নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দেব। আবার আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা কতটা মজে গেছে আর কি, নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। এখানে কি কি আছে তো বলেইছি বন্ধুরা, হলুদ আছে, আদা পেস্ট আছে, জিরে ধনের গুঁড়ি আছে, আর এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। নর্মাল তরকারি করছি কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগে, সত্যি বলছি খুবই দারুণ লাগে। তো বেশ কিছুক্ষণ আমি আরও কষাবো, যেহেতু আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি, আদাটা দিয়েছি, আরও বেশ 4-5 মিনিট আমি কষিয়ে তারপরে আমি জল দেবো। এটা কিন্তু আমি শুকনো বানাবো না, ভাতের সঙ্গে খাওয়া হবে তার জন্য শুকিয়ে ফেলবো না। ঘরে যে সবজিগুলো ছিল বাড়তি কোনো সবজি এনে আর দেয়া হয়নি, তা দিয়ে বাড়ির সবজি কটা দিয়েই বানাচ্ছি। আর এর মধ্যে আরও শিম টিম দিলে আরও ভালো হতো, ভালো লাগতো। আর সজনের ডাঁটা এগুলো দিয়ে করলে আরও ভালো লাগতো। তো বাড়িতে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়েই আমি বানাচ্ছি। দেখো বন্ধুরা সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা আমি আগেই বলেছি আমি এটা কিন্তু শুকিয়ে ফেলবো না, আমি একটু পাতলাই করব, ভাতের সঙ্গে খাওয়া হবে তার জন্য। আর আমাদের রান্না বান্না প্রচুর আছে আজকে, আমি এই জন্য এই একটা সবজি করছি যে আমি বাসি খাবার খাবো না তার জন্য বিশেষ করে। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমার নিরামিষ তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একদম শুকিয়েও ফেলিনি, আবার একটু ঝোলও আছে, আবার গাঢ়ত্বটাও আছে। এই পর্যায়ে বন্ধুরা দিয়ে দেবো একটু চিনি। আর সামান্য একটু 1 মিনিট আমি ফুটাবো, তারপরে নামিয়ে দেবো। তো বন্ধুরা চলে এলাম, দেখো একদম বড়ি দিয়ে আমার পাঁচমিশালি তরকারি একদম রেডি। তো কিভাবে বানালাম মোটামুটি তো দেখালাম তোমাদের। আর তোমাদের কেমন লাগলো আমার নর্মাল পাঁচমিশালি তরকারি অবশ্যই জানিও। আর আমার ছোট্ট ভিডিওটা সবাই দেখো। আর সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা একটু বন্ধু করে পাশে থেকো। আর সব বন্ধুদের বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। শুভ দুপুর বন্ধুরা।